আমার আবার রক্তি রাত পথ রঙ্গিত হয়েছে আর বাংলার মানুষ মক্তি চা বাংলার মানুষ তা অধিকার চা আমি আমি প্রধানমন্ত্রী চর চাই না আমাদের দেশের মানুষের অধিকার চাই আর যদি একটি গুলি চলে আর যদি আমার ভাই কত হত্যা করা হয় তোমাদের উপর আমার অনুরোধ হইল পথে ঘরে ঘরে দুর্গ গল তোমাদের যা ঠিক আছে তাই সত্যের করতে হবে এবং যেভাবে রাস্তাঘাট যা যা আছে আমি যদি হুকুম দেওয়া না পারি তোমরা বন্ধ করে দিবে তোমরা আমার ভাই তো আমরা বেড়াতে দেবো কেউ তো মানে কিছু বলবে না কিন্তু আমার বুকির পর গুলি চলবার চেষ্টা করো না সাত কোটি মানুষকে দাবা রাখতে পারবে না আমরা যখন নতুন শিখাচ্ছি তখন কেউ আমাদের দাবাতে পারবে না প্রত্যেক গামে প্রত্যেক মহলায় আমি আর নেতিক ট্যাক সংগ্রাম পয়সা